অফার আছে মাত্র একশো কুড়ি টাকায় একটা ব্লাউজ, একটা পেটিকোট এবং একটা শাড়ি আছে, পুরো সেট আছে একশো কুড়ি টাকায়।
এই পুরো সেটটি?
হ্যাঁ, পুরো সেট আছে একশো কুড়ি টাকায়। এরপরে আছে এমনি একশো সত্তর টাকার তাঁতের শাড়ি।
একদম
এইরকম সত্তর, এইরকম একশো সত্তর টাকা এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন। পুরো ধামাকা অফার রয়েছে, আপনারা দেখে নিন, একদম ধামাকা অফার।
একদম। এছাড়া তো প্রচুর কালেকশন আজকে রয়েছে।
এছাড়া এমনি বহুত কালেকশন আছে।
এছাড়া প্রচুর।
একশো নব্বই টাকা আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন এবং পঞ্চাশ টাকাতে আমাদের শাড়ি স্টার্টিং আছে।
একদম। তো চলুন দেরি না করে কালেকশন শুরু করবো আমরা।
সামনে যেহেতু হ্যাঁ যেহেতু সামনে ঈদ আছে এবং চৈত্রের সেল আছে, বিভিন্ন রকম ইউনিক ইউনিক কালেকশন নিয়ে চলে এসেছি আমরা বিশ্বাস শাড়ি কুটির থেকে। আপনার ভিডিওটা দেখুন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমরা কালেকশনগুলো ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো।
একদম।
নমস্কার, তাপস বিশ্বাস,
আপনার নাম? আচ্ছা, আপনার নাম?
রুমা বিশ্বাস, বিশ্বাস শাড়ি থেকে বলছি।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি রয়েছে?
বিশ্বাস শাড়ি কুটির,
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
অ্যাড্রেস শান্তিপুরের গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ।
একদম
একদম একদম যেসব অফারগুলো আমরা দেখিয়েছি, মানে বলেছি মুখে, সেটাই আমরা বাস্তব দেখিয়ে দেবো এবং কালেকশনগুলো ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন।
একদম।
আপনারা ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে দেখুন যে আমরা যেটা বলেছি সেটা দেখাচ্ছি কিনা, তাহলে পুরোটা বুঝতে পারবেন।
আচ্ছা, শাড়ির একদম একদম। তো শাড়ি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনাদের?
আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস বারো হাত শাড়ি পাবেন মাত্র পঞ্চাশ টাকায় এবং ছাপা শাড়ি পাবেন মাত্র পঁচানব্বই টাকায়, হ্যান্ডলুম পাচ্ছেন একশো নব্বই টাকায় এবং জামদানি পাচ্ছেন একশো পঁচানব্বই টাকায়।
একদম
ভ্যারাইটিস মানে দামে তো চমক আছে, শুধু ভিডিওটা দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমরা কতটা দামের চমক রাখছি।
একদম। চলুন কালেকশন দেখে নেবো এক এক করে আমরা।
হ্যাঁ, আমরা প্রথমে একটা হ্যান্ডলুম দিয়ে শুরু করি।
হুম
এরকম হ্যান্ডলুমের ভিতর হবে চোদ্দ হাতের শাড়ি হবে, এরকম চোদ্দ হাতের শাড়ি হবে মাত্র একশো নব্বই টাকায়।
হুম হুম দেখে নেবো। একদম
একশো নব্বই
মাত্র একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকার চোদ্দ হাতের শাড়ি হবে, কালার ভ্যারাইটিস হবে, দশটা বারোটা কালার ভ্যারাইটিস হবে।
টাকায় পেয়ে যাবেন।
একদম
এবার আসতে না পারলে আপনাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন, একবার হলে দেখুন যে কতটা কম দামে আমরা ছাড়ছি।
একদম। আর এছাড়া তো বাড়িতে বসে কেনার সুবিধা রয়েছে আপনাদের।
হ্যাঁ, বাড়িতে বসে অবশ্যই।
একদম একদম।
একদম।
এ তারপর একটা দেখছে প্রিন্টের ভিতরে হ্যান্ডলুম, এটা প্রিন্টের ভিতরে হ্যান্ডলুম আছে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি
হুম মাত্র দুশো কুড়ি টাকায়।
মাত্র দুশো কুড়ি টাকা।
টাকা অল বডি প্রিন্টের ভিতরে হবে দুশো কুড়ি টাকা, একদম জামদানি প্রিন্টের ভিতরে আছে দুশো কুড়ি টাকা।
একদম জামদানি প্রিন্ট রয়েছে বলা যেতে পারে। ওকে,
এটা কালার ভ্যারাইটিসও আছে, অনেক কালার ভ্যারাইটিস আছে, এবং বস্তা বস্তায় চাইলেও আপনারা নিতে পারেন, নিতে পারেন।
একদম।
একটা করাত প্রিন্টের ভিতরে, এগুলো হ্যান্ডলুমের ভিতরে দেখাচ্ছি। এবং আমরা যেগুলো বলেছি একটা সেট দেবো একশো কুড়ি টাকা, সেই শাড়িগুলো আমরা দেখিয়ে দেবো।
হুম
শুধু ভিডিওটা সম্পূর্ণ থাকুন আমাদের সাথে।
ওকে, দুশো কুড়ি টাকা চলে আসবে।
একশো দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা এরকম করাত প্রিন্টের ভিতর, অল ওভার প্রিন্টের ভিতর হবে, হ্যান্ডলুম প্রিন্টের ভিতর হবে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
ওকে, একদম। হুম দুশো কুড়ি টাকা চলে আসবে। নেক্সট দেখে নেবো।
নেক্সট একটা হ্যান্ডলুম, ইউনিক একটা ডিজাইন,
হুম হুম ওয়াও, এখন গ্লসির মধ্যে রয়েছে দেখা যাচ্ছে কিন্তু।
একদম ইউনিক ডিজাইনের ভিতর হবে এরকম
ওয়াও, অসাধারণ লাগছে। একদম তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা অল ওভার কিন্তু কাজের ভিতর হবে এটা, এটা অল ওভার কাজের ভিতর হবে তিনশো চল্লিশ টাকা,
একদম একদম একদম।
এরকম একটা
এখন প্রত্যেকটা তো পাইকারি রেট থাকছে আপনাদের এগুলো।
একদম পাইকারি রেট, পাইকারি রেট।
একদম। হুম
এটা আর একটা হ্যান্ডলুমের ইউনিক কালেকশন, এটা সেম রেঞ্জের রেঞ্জের ভিতরে চলে আসবে তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ টাকায়। ওকে,
দারুণ একটা কালেকশনের ভিতর হবে, কালার ভ্যারাইটিস হবে, আটটা দশটা কালার ভ্যারাইটিস হবে।
হুম ওকে, খুব সুন্দর রয়েছে। ওকে, একদম। নেক্সট দেখে নেবো।
নেক্সট এই একটা শাড়ি দেখুন, তিনশো তিনশো কুড়ি টাকা এরকম এরকম শাড়ি পেয়ে যাবেন এবং এটা কালার ভ্যারাইটিস আছে।
মাত্র তিনশো কুড়ি টাকায়।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা, মাত্র তিনশো কুড়ি টাকা এরকম শাড়ি পেয়ে যাবেন।
একদম। পরবর্তী কালেকশন দেখবো।
এবার একটা কটকি দেখাবো, কটকি, একটা কটকির ভিতর দেখাবো মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম, ওয়াও, কটকির মধ্যে রয়েছে একদম নতুনত্ব একটা ব্যাপার রয়েছে কিন্তু শাড়িটার মধ্যে।
হ্যাঁ, এটা কটকি, হ্যান্ডলুম কটকির ভিতর হবে। হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক কালেকশনের ভিতরে হবে, কটকি হবে তিনশো চল্লিশ টাকা, একদম পাইকারি রেটের মধ্যে তিনশো চল্লিশ টাকা এরকম কটকিগুলো পেয়ে যাবেন।
একদম তিনশো চল্লিশ টাকা অনলি। একদম। হুম,
এবার টিস্যু, টিস্যু এবার কিনেছেন পাইকারি যারা কিনেছেন সাড়ে তিনশো, তিনশো আশি টাকায় কিনেছেন, আজকে দেবো তিনশো তিরিশ টাকা।
তিনশো, হুম হুম, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা এরকম টিস্যুগুলো পাবেন,
একদম ওয়াও।
তিনশো তিরিশ টাকা এরকম গ্লেজি মাল হবে এবং তিনশো তিরিশ টাকায়।
হুম, তিনশো তিরিশ টাকা চলে আসবে। ওকে
হ্যাঁ, এবার সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে আমাদের বিশ্বাস শাড়ি কুটির সাথে যোগাযোগ করুন, আমরা টোটালটা গাইড করে নেবো কীভাবে কি আসতে হবে বা কীভাবে কি আপনি বাড়িতে বসে শাড়ি পাবেন, সেটাও আমাদের সব রকম ব্যবস্থা আছে।
ওকে ওকে,
আর পরবর্তী একটা কালেকশন দেখাচ্ছি, এই এই জামদানিগুলো এখন চৈত্র সেল যেহেতু সামনে, সেই উপলক্ষে আমরা একশো পঁচানব্বই টাকা ছেড়ে দিচ্ছি।
হুম, মাত্র একশো পঁচানব্বই টাকায়।
একশো পঁচানব্বই টাকা বস্তা বস্তা চাইলে বস্তা বস্তা নিতে পারেন এবং যদি ছ পিস দশ পিস যা ডিমান্ড করবো তা সেটাই দিতে পারবো।
একদম। ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো।
নেক্সট কালেকশন একটা হ্যান্ডলুমের ভিতরে,
নেক্সট কালেকশন,
হুম, দেখে নেবো। আর কেউ যদি বাড়ির জন্য এক পিস দু পিস কিনতে চায় সেটা কি পসিবল আপনাদের কাছে?
না এক পিস দু পিস আমাদের পসিবল হয় না, মিনিমাম ছ পিস দশ পিস এরকম।
একদম একদম, মানে এক পিস শাড়ি সেল নেই, মিনিমাম ছ পিস নিতে হবে।
হুম, ছ
হ্যাঁ, ছ পিস নিতে হবে।
একদম।
পিস নিতে হবে।
এই একটা হ্যান্ডলুমের ভিতরে হবে, আঁচলটা এরকম জলের মধ্যে হবে।
হুম হুম,
হ্যাঁ, পুরোটা চেকের ভিতরে হবে, দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা
ওকে, দুশো সত্তর টাকা। একদম। রেট তো প্রত্যেকটা হোলসেল রেট থাকছে।
একদম হোলসেল রেট থাকে। আপনারা শুধু আসুন, ভিজিট করুন বিশ্বাস শাড়ি কুটির, তাহলে বুঝতে পারবেন আমরা কতটা কম প্রাইসে শাড়ি দিতে পারছি।
একদম। ওকে,
এবার ছাপা শাড়ি আমাদের পঁচানব্বই টাকাতে স্টার্টিং রয়েছে,
মাত্র পঁচানব্বই টাকা থেকে।
হ্যাঁ, পঁচানব্বই টাকা দিয়ে
মাত্র পঁচানব্বই টাকায়।
ওকে
ছাপা শাড়ি শুরু হচ্ছে এবং পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং আছে আমাদের শাড়ি। ঠিক আছে, আপনারা যারা ব্যবসা করবেন তারা অতি সত্বরই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো কীভাবে কি দেখা ব্যবসা করবেন।
ওকে, হুম, ওকে, নেক্সট দেখে নেবো।
এবং একশো সত্তর টাকা এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন বস্তায় বস্তায় একশো সত্তর টাকায়।
মাত্র একশো সত্তর টাকায়। ওকে, হুম,
দেখুন
একশো সত্তর টাকা এবং তাঁতের শাড়ি। এবার এটা খাদির ভিতর হবে,
নেক্সট দেখে নেবো। হুম, দেখে নেবো।
এটা খাদির ভিতর হবে তিনশো সত্তর টাকা।
একদম থ্রি সেভেন্টি অনলি।
এটা পুরো, হ্যাঁ, পুরো খাদির ভিতর হবে তিনশো সত্তর টাকা।
ওকে, হুম, নেক্সট দেখে নেবো।
আর এটা এটা গুটির ভিতর হবে খাদি, এটা
হুম
অলরেডি উঠে যাচ্ছে।
অল গুটি গুটি হবে, আঁচলটা এক কম্বিনেশন এক হবে আর ভিতরটা ব্লু কালার ভিতরে আসবে।
হুম,
এটা কালার ভ্যারাইটিস আছে, আটটা দশটা কালার ভ্যারাইটিস হবে, মাত্র তিনশো সত্তর টাকা। এগুলো তিনশো নব্বই টাকা, চারশো টাকা আমরা পাইকারি বিক্রি করছি, এখন তিনশো নব্বই টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। ওকে, হুম,
আপনারা যতটা তাড়াতাড়ি পারেন একবার এসে ভিজিট করুন, দেখুন যে কতটা কম দামে আমরা ছাড়ছি এবং ভিডিওটার সঙ্গে ভিডিওটা নিয়ে এসে আমাদের কাছে কেনাকাটা করুন।
মানে মিলিয়ে মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিও মিলিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, যা ভিডিওতে দেখাচ্ছে সেগুলোই আপনারা পাবেন।
একদম, মানে একদম, মানে প্রাইসের এতটা চ্যালেঞ্জ রয়েছে আজকে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওকে, হুম, নেক্সট দেখে নেবো।
দামের চ্যালেঞ্জ আপনারা আছে। এটা
নেক্সট এই একটা
একটা জামদানির ভিতরে হবে।
হুম
জামদানিতে আমাদের একশো পঁচানব্বই স্টার্টিং আছে।
মাত্র একশো পঁচানব্বই।
হ্যাঁ, একশো পঁচানব্বই স্টার্টিং আছে, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, ভ্যারাইটিস কোয়ালিটি আছে, ভ্যারাইটিস রেটের ভিতরে আপনি পেয়ে যাবেন।
একশো পঁচানব্বই টাকা।
ওকে,
এটা জামদানি আছে, আপনারা শুধু আসুন, ভিজিট করুন।
হুম
এটা হ্যান্ডলুম তাঁতের ভিতর হবে।
তাঁতের ওপর।
হুম
হ্যাঁ, হ্যান্ডলুম তাঁতের ভিতর তিনশো আশি টাকা, তিনশো আশি
হুম তিনশো আশি টাকা অনলি।
হুম তিনশো আশি টাকায়।
টাকা এরকম
ওকে,
দারুণ একটা কালেকশনের ভিতরে কালার ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
আপনারা শুধু আসুন, ভিজিট করুন বিশ্বাস শাড়ি কুটিরে।
হুম
এবং যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে।
একদম ভিডিও করে মাল নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও কলে মাল
একদম।
সামনে যেহেতু ঈদ এবং চৈত্রের সেল আছে, বা
নিতে পারবেন।
হুম
চৈত্রের সেলের জন্য আমরা যে ছাপা বলছে একশো শুধু পঁচানব্বই টাকায় ছাপা, এরকম ছাপাগুলো পেয়ে যাবেন এরকম।
হুম দেখে নেবো। হুম একদম দেখে নেবো, মাত্র পঁচানব্বই টাকা থেকে।
হ্যাঁ,
মাত্র পঁচানব্বই টাকা। এই দেখুন বস্তা বস্তা ছাপা পেয়ে যাবেন।
একদম মাত্র পঁচানব্বই টাকায়।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই,
মাত্র পঁচানব্বই টাকা ছাপা।
একদম। নেক্সট দেখে নেবো আরো কালেকশন আমরা এক এক করে।
এবার শাড়ি যে পঞ্চাশ টাকা যে শাড়ি স্টার্টিং এ বলেছিলাম, এরকম শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা,
হুম হুম মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা এরকম শাড়িগুলো পেয়ে যাবেন।
একদম
নেক্সট কালেকশন আছে আমাদের ব্র্যান্ডেড ছাপা যেগুলো আছে ফেন্সি, এরকম ফেন্সি শাড়ি হচ্ছে মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা করে।
হ্যাঁ, একশো নব্বই টাকা এরকম ফেন্সি শাড়ি হবে। এবং বন্দনা হবে দুশো পাঁচ টাকা, দুশো হ্যাঁ দুশো পাঁচ টাকা বন্দনা হবে।
দুশো পাঁচ টাকায় বন্ধনে দিয়ে দিচ্ছেন।
এবং আপনারা পাবেন অনু, অনু পাবেন দুশো দশ টাকা অনু পাবেন।
একদম দুশো দশ টাকায় অনু।
হ্যাঁ হ্যাঁ দুশো দশ টাকা অনু পাবেন।
ওকে,
এবং পাবেন অনুভা, অনুভা পাবেন আপনারা দুশো দশ টাকা।
হুম দুশো দশ টাকা অনলি।
হ্যাঁ, দুশো দশ টাকা অনুভা পেয়ে যাবেন। আপনারা শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের বিশ্বাস শাড়ি কুটিরে কন্ট্যাক্ট করুন।
ওকে, হুম
এবং পরবর্তী কালেকশন নিয়ে চলে এসেছি। এই এইরকম জামদানিগুলো পেয়ে যাবেন দুশো তিরিশ টাকায়।
মাত্র দুশো তিরিশ টাকা চলে আসবে।
হ্যাঁ, মাত্র দুশো তিরিশ টাকায়।
ওকে, নেক্সট দেখে নেবো।
ইউনিক ইউনিক জামদানি হবে,
একদম ওয়াও,
জামদানি অল ওভার প্রিন্টের কাজের ভিতরে হবে,
একদম।
এই দেখুন আরেকটা
অল ওভার কাজের ভিতরে হবে।
হুম নেক্সট দেখে নেবো। হুম একদম এগুলো কি?
যারা ঈদের কেনাকাটা যারা ঈদের কেনাকাটা করবেন তারা আমাদের সবে এসে কি ঈদের কেনাকাটা, শাড়ির কেনাকাটা করতে পারবেন।
বিভিন্ন প্রিন্টের
এবং বিয়ের কিছু কেনাকাটা দরকার হলে বেনারসি বলুন, সব রকম সেট, পাঞ্জাবি বলুন, ধুতি পাঞ্জাবি, বিয়ের ধুতি, সব রকম কালেকশন আমরা এখান থেকে পেয়ে যাবেন।
এবং
বিয়ে বিয়ের কেনাকাটা করলে পুরোটাই পাইকারি রেটে, হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন।
হুম একদম।
এবং ব্লাউজ, পেটিকোট এবং শাড়ি মহলের যত কিছু আছে আমাদের এই একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম একদম। এছাড়া কুর্তি দেখা যাচ্ছে প্রচুর আজকে এখানে আপনাদের এখানে।
হ্যাঁ, কুর্তি কালেকশন গুলো দেখুন, দেখুন
কুর্তি, নাইটি এবং গ্রাউন্ড সব রকম কালেকশন আমাদের কাছে আছে। সব কিছু একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা আসুন, সবাই ভিজিট করুন এবং যে বাড়িতে বসে মাল নেওয়ার ইচ্ছা থাকলে আপনাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
পরবর্তী কালেকশন দেখবো। ওকে,
হ্যাঁ, পরবর্তী কালেকশনে ইউনিক সিল্কের কালেকশন আছে বা সিল্কের কালেকশন আছে আমাদের তিনশো কুড়ি টাকাতে সিল্কের কালেকশন আছে। এবং এই একটা শাড়ি সিল্কের হবে, এটা আঁচল পোর্শন হবে এবং এটা বডি পোর্শন হবে, মাত্র তিনশো আশি টাকা।
হুম একদম তিনশো আশি।
প্রত্যেকটা কালার ভ্যারাইটিস আছে, এইটা নিয়ে চিন্তা করা লাগবে না
হ্যাঁ,
হুম
আপনাদের।
তিনশো আশি টাকা। এগুলো সেট সেট কিন্তু, হ্যাঁ
সেট থাকছে প্রত্যেকটাই।
এটা সেট
হ্যাঁ সেট থাকে।
একদম। আর মিনিমাম এক সেট নিতেই হবে।
তিনশো আশি টাকা।
হুম,
হ্যাঁ, এক সেট নিতে হবে, ঠিক আছে।
একদম, এক পিস দু পিস তো বিক্রি নেই আপনাদের।
পরবর্তী
না না না, এই এই একটা
ওকে।
পরবর্তী কালেকশন,
সিল্কের, এই একটা কালেকশন আছে সিল্কের, এটা আসল পোর্শন হবে, দারুণ একটা কালেকশন আছে।
এটা আছে, এটা আছে
কালারগুলো দারুণ কালার কালার আছে।
হুম।
জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, কিন্তু এটা সামনে এসে আপনারা দেখুন, ভিজিট করে নিন, যথেষ্ট ইউনিক আছে।
একদম একদম তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটার কালার আছে,
ওকে।
এই একটা সিল্কের কালেকশন, ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস হবে।
হুম হুম মানে প্রত্যেকটা আইটেমে ব্লাউজ পিস রয়েছে আপনাদের।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। এই দেখেন, এটা আঁচল পোর্শন হবে, এরকম টোটাল বডিটা এরকম কাজ হবে, মাত্র
ওকে। হুম হুম
আর এটা বডি।
চারশো চারশো দশ টাকা, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা মাত্র। ওকে।
অ্যাভেলেবেল নিলে চারশো টাকা করা যাবে, ঠিক আছে।
একদম। না, বাল্কে ডিল করে রেট কমে যাবে একটুখানি।
হ্যাঁ, বাল্কে নিলে আপনার কমে যাবে, ঠিক
হ্যাঁ হ্যাঁ।
একদম।
আছে।
হুম
পরবর্তী এই একটা নিউ কালেকশন,
এটা কালেকশন আছে, ইউনিক কালেকশন, একদম দারুণ একটা কালেকশনের ভিতরে হবে।
হুম হুম
সামনে যেহেতু ঈদ সেই উপলক্ষে এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখে নিন।
ঈদের জন্য কালেকশন গুলো দেখাচ্ছে, সিল্কের
হুম
এটা আঁচল
কালেকশন, যেহেতু ঈদের সিল্কের কালেকশন গুলো চলে। এই যে কালেকশন, এটা আঁচল পোর্শন, দারুণ কালেকশন আছে একদম।
হুম হুম
আর এটা বডি,
এটা বডি পোর্শন হবে, হ্যাঁ, দারুণ কালেকশনের ভিতরে হবে এটা।
এটা বডি পোর্শন। হুম
এবং প্রত্যেকটা কালার ভ্যারাইটিস হবে। এটা নিয়ে আপনাদের এতটুকু চিন্তা করা লাগবে না, দেখে নিন। এবং পরবর্তী একটা,
এটা মিনা করা একদম, হ্যাঁ,
মিনা করা রয়েছে, খুব
হ্যাঁ
জাল কাতানের ভিতরে, এটা জাল কাতানের ভিতরে পড়ে, এটা জাল কাতান,
সুন্দর কিন্তু একদম একদম। হুম প্রাইস কি রয়েছে এটার?
হুম
এটা পাঁচশো নব্বই টাকা,
মাত্র পাঁচশো নব্বই টাকা, এত সুন্দর
পাঁচশো
পাঁচশো নব্বই টাকা।
শাড়ি।
নব্বই টাকা ছেড়ে দিচ্ছি।
একদম একদম।
সেট সেট আপ বাই নিতে হবে, সেট
এটা সেট।
হুম একদম।
এক পিস দু পিস হলে হবে না, ঠিক আছে। জাল কাতানের মধ্যে পাঁচশো নব্বই টাকা, একদম মিনা করা, আঁচলে আঁচলটা দারুণ করা যাবে।
হুম পাঁচশো নব্বই টাকা। ওকে।
এবার ব্লাউজ পিসটা হবে বড় হাতায় হবে,
হুম হুম নেক্সট কালেকশন দেখবো।
যারা যারা যে সামনে ব্যবসা করতে চাইছেন তাদের উপলক্ষে আমরা এই ভিডিওটা করেছি, আপনারা দেখুন, দেখে নিন।
হুম একদম। ওকে।
একটা একদম মিনা করা দারুণ গ্লেজি শাড়ি একটা, অল বডি এরকম কাজ হবে এবং ব্লাউজ পিসটা দারুণ ব্লাউজ পিসের ভিতরে হবে,
হুম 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 ওকে।
একদম দারুণ ব্লাউজ পিস হবে। এরকম হাতার ব্লাউজ পিসটা এরকম হাতার মধ্যে চলে আসবে, ব্লাউজ পিসের চওড়া একদম হাতা চলে আসবে।
একদম। ওয়াও, খুব সুন্দর হয়েছে কিন্তু। একদম। হুম হুম
দারুণ কালেকশন আছে, আপনারা আসুন এবং ভিজিট করুন।
একদম। হুম
যারা ব্যবসা করার ইচ্ছা আছে, ঈদ আছে এবং চৈত্রের সেল আছে, আমাদের বিশ্বাস শাড়ি কুটিরে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম একদম। আর বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বসে মাল কেনার সুবিধা আছে।
হ্যাঁ, বাড়িতে বসে মাল কেনার সুবিধা আছে, শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, বিশ্বাস শাড়ি কুটিরে।
একদম একদম। বিশেষ শাড়ি কুঠি
এই একটা
এই যে এটা জাল কাতান,
রয়েছে আপনার।
পরবর্তী কালেকশন,
হুম চার কাতানের উপর রয়েছে এটা।
এটা জাল কাতানের ভিতরে এটা, হ্যাঁ, দারুণ কালেকশন আছে।
হুম একদম।
কালারগুলো দারুণ কালার কালার হবে,
হুম
এটা বডি পোর্শন,
প্রত্যেকটা কালার ছটা সাতটা করে কালার হবে।
ওকে,
এটা
এই যে
খুব সুন্দর কালেকশন রয়েছে।
আঁচল,
ওকে।
আঁচল পোর্শনটা এরকম হবে,
হুম একদম।
আর এটা বডি।
বডির উপর রয়েছে।
এটা বডি পোর্শন হবে।
ওকে, মোটামুটি কালেকশন আজকে অনেকটা দেখলাম আমরা আজকে।
হ্যাঁ, কালেকশন আমরা যতটা পেরেছি দেখিয়েছি
হুম
এবং
এবং আরো তো অনেক কালেকশন বাকি থাকে, সবকিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনারা আসুন, ভিজিট করুন বিশ্বাস শাড়ি কুটিরে, বাকিটা আপনারা নিজের চোখে এসে দেখতে পারবেন যে আমাদের কত রকম কালেকশন আছে এবং কত দামের চমক আছে।
হুম একদম। তো পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশনে আমরা আবার আসবো।
হ্যাঁ, একদম।
একদম
পরবর্তী কালেকশনে যখন ভিডিও আসবে, নতুন কালেকশন আসবে, তখন আবার ভিডিও করবো, আপনারা দেখবেন এবং সাথে থাকবেন।
একদম একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।